চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, যে নাম্বারটা দেওয়া আছে। আর আবারও রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি দেখছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর মাথা নষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, সন্ধ্যানী এগ্রো ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল্লাহ আপনাদের মাঝে চলে আসছি মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলা নিয়ে। আমাদের আজকে যে অর্ডার করেছে সেটা হচ্ছে আপনার রেজল ভাই, জয়পুরহাটের রেজল ভাই। ওনার আজকে আছে হচ্ছে আপনার ধোয়াদানি হচ্ছে 2 পিস। এই যে দেখছেন চমৎকার ধোয়াদানি, আমি এটার ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে হচ্ছে আর্মি মুখোশ হচ্ছে দুইটা, এই যে আর্মি মুখোশ হচ্ছে দুইটা। তারপরে হচ্ছে আপনার বিরাস হচ্ছে একটা, এই যে বিরাস হচ্ছে একটা। তারপরে হচ্ছে আপনার চামড়ার হাত মোজা, এই যে চামড়ার হাত মোজা চমৎকার, এটাও দেখাচ্ছি আপনাদেরকে। আর কুইন গেট হচ্ছে আপনার 5 পিস। এ হচ্ছে আপনার রেজল ভাইয়ের অর্ডার, তার মধ্যে আমি আপনাকে দেখাবো। এই যে কুইন গেটগুলো দেখুন, এটা চমৎকার কুইন গেট। এটা হচ্ছে দিলে সেরেনা মৌমাছি, রানী মৌমাছিটা বের হতে পারবে না। এটার কার্যকারিতা যারা পোষেন মৌমাছি, এটা শুধু তাদের জন্যই, তারা বিষয়টা বুঝতে পারবেন। আর বড় হোক, এটা যারা ব্যবহার করেন এটা সকলে জানেন যে এটা চমৎকার কার্যকারিতা এটার। আর যে যাদের হাত মোজা, যারা সেফটির জন্য হাত মোজা ইউজ করতে চান, যারা সেফটির জন্য হাত মোজা আপনার হাতে ব্যবহার করে এটা ইয়া করতে চান, আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি। এই যে দুইটা একসাথে আছে, আপনার একটা হাতে দিয়ে দিচ্ছি।
রাখবো না তুলে ফেলবো?
রেজল ভাই হাতে দিলাম, কিছু মনে করবেন না, ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা খুবই সুন্দর,
মামা এখানে 90 10।
একটার মধ্যে লোক ঢুকে যাচ্ছে। আসলে হাত মোজা পরা খুবই জ্বালার কাজ বলা চলে, যে একটার মধ্যে দুইটা লোক ঢুকে যায়। এই যে খুবই চমৎকার, আপনি কাজ করে খুব মজা পাবেন। এটা দিয়ে চাক ভাঙতে পারবেন, মৌমাছির চাক থেকে চাক মৌমাছি সরাতে পারবেন, খুবই চমৎকার। আর এদের দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সেল সাইজ, এই যে এক্সেল সাইজ। আর আপনার এই যে মৌমাছির লোগো দেওয়া আছে, দেখেন সুন্দর। যারা সন্ধ্যানী এগ্রো দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রিকোয়েস্ট করছি, যারা মৌমাছি নিয়ে কাজ করেন, করছেন, করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, এগুলা দেখাই। এই যে আমাদের বিরাস, চমৎকার, খুবই সফটলি বিরাস, খুবই চমৎকার বিরাস। এটা হচ্ছে আপনার যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের কাছে এই বিরাসটা মৌমাছি ঝাড়বে না, আঘাত পাবে না, এটা খুবই সুন্দর ধোয়া বিরাসটা। আর এই যে আমাদের ধোয়াদানি দেখেন কত চমৎকার স্টিলের ধোয়াদানিগুলা, খুবই আপনারা একবার বাতাস করবেন তো মনে হচ্ছে যে একবার সেই বাতাস বের হবে, ধোয়া বের হবে, প্রচন্ড প্রচন্ড ধোয়া বের হয় এটা দিয়ে। আপনার ভিতরের অংশটা দেখাই, দেখেন এটা খোলার জন্য একটা অংশ দিয়ে দিছে, খুবই খুবই চমৎকার। এই যে একটা আপনার নিচে ছাঁকনি সিস্টেমও দিয়ে দিছে এটার মধ্যে। এটা কিন্তু খুব ধারালো, দেখেন আমার অলরেডি এক যাতে কেটে গেছে হালকা, খুব গভীরে যায় নাই। আর এই যে আমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার মুখোশ।
মীর কাজের 2 MBBS আছে 500 টাকা।
এই যে মুখোশ, এটা হচ্ছে আপনার আর্মি মুখোশ বলতে পারেন, হাফ, খুবই চমৎকার।
তারপরে গভর্নমেন্টের যেটা আছে 5 এমবিপিএস, ওইটা হচ্ছে 725 টাকা। এরপরে আছে হচ্ছে 8 এমবিপিএস 750 টাকা।
তো যারা মৌমাছি রিলেটেড যত পণ্য আছে সবগুলাই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, বা নিতে চান নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তারপর হচ্ছে 8 এমবিপিএস 750।
আর আমাদের কাছে পাচ্ছেন এই যে আপনার এটা দেখাও, কাছ থেকে দেখাও, এই যে এর দেখতে পাচ্ছেন লোগো, এটা আপনার মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলাই আমাদের কাছ থেকে পাবেন।
তারপরে আরেকটা আছে হচ্ছে পুরাতন প্যাকেজ 4 এমবিপিএস 900 টাকা।
যা বড় যারা মেশিন যা কিছু নিতে যাচ্ছেন সবগুলাই পাবেন এখানে।
দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড,
আর এখানে আপনার টাকা মের যাওয়া বা কোনো কিছু, আপনার টাকা কিন্তু অগ্রিম আগে দেওয়া লাগে না, শুধু কুরিয়ার খরচটা কিছু কিছু ক্ষেত্রে আমরা আগে নিয়ে নিই, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা অনেক সময় নিও না।
10 এমবিপিএস একটা আছে 1700 টাকা।
যাদের লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
10 এমবিপিএস দুটা প্যাকেজ আছে, হ্যাঁ দুটা প্যাকেজ আছে, শুনে নেন আগে।
ইনশাআল্লাহ আমরা Bangladesh এর 64 জেলাতে মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলা পাঠাই দেবো।
একটা আছে হচ্ছে 10 এমবিপিএস একদিন আছে, ওটা আছে হচ্ছে 840 টাকা।
আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন, যে নাম্বারটা দেওয়া আছে।
বিটিআরসি 10 এমবিপিএস 840।
আর আবারও রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি দেখছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তারপর আরেকটা আছে 15 এমবিপিএস 1240।
সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।